আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tat Kutir-এর পক্ষ থেকে আপনাদের জন্য আরেকটি অফার নিয়ে আসলাম আমরা একটা প্যাকেজের সিস্টেমে। যারা দেখা যায় বিয়ের শাড়ি একেবারে স্বল্প মূল্যে বিয়ের একটা প্যাকেজ চান, যারা একবারে চিপ বাজেটের মধ্যে, তাদের জন্য আমরা 4 পিসের একটা কম্বো সেট নিয়ে আসছি। প্যাকেজ থাকবে এটা। আর এটা Tat Kutir-এর পক্ষ থেকে একবারে নতুন একটা প্যাকেজ চলে আসে 2025-এর একেবারেই আপডেট প্যাকেজ। আর এটা একবারে চিপ প্রাইসে দিয়ে দিব। আমাদের সাথেই থাকবেন, ভিডিওটা উপভোগ করবেন, আর যাতে আপনারা এই প্যাকেজটা নিতে পারেন। প্যাকেজটা হবে যেমন একটা ওড়না থাকবে এখান থেকে, যেরকম আপনার এই যে দেখেন দুইটা কালারের ওড়না অপশন আছে, দুইটা হলুদের শাড়ি থেকে যে কোনো একটা নিবেন ফিক্সড করে, এতগুলো লেহেঙ্গা থেকে যে কোনো একটা লেহেঙ্গা নিবেন। এখানে 4-5টা বেনারসি রাখা আছে, আরো হিউজ আছে, বাট আমরা ভিডিও শর্ট করার জন্য এখান থেকে আপনাদের যে কোনো দুই একটা বেনারসি দেখিয়ে দিব। এখান থেকে একটা লেহেঙ্গা পাবেন, দেন একটা হলুদের শাড়ি, একটা ওড়না, 4 পিসের একটা কম্বো সেট থাকবে। আর এটা একেবারেই হাতের নাগালে থাকবে আপনাদের। যারা এই প্যাকেজটা নিবেন তাদের প্রথম 10 জনকে আমরা এই প্যাকেজ, যারা 10টা কাস্টমারকে জন্য যে এরকম 10টা যে কোনো ধরনের একটা গিফট দিয়ে দিব। এটা থাকবে আমাদের 10টা প্রথম কাস্টমারের জন্য। আগে আমি আপনাদের একটা লেহেঙ্গা দেখাই। আর এই প্যাকেজটা আমাদের 2025-এর একবারে ফার্স্ট প্যাকেজ। আর এই প্যাকেজটা হচ্ছে আমাদের প্যাকেজ 1। এটা হচ্ছে 2025-এর ফার্স্ট প্যাকেজ, আর এটা হচ্ছে প্যাকেজ 1। আর এই প্যাকেজটা একবারে ফ্ল্যাট অফারে থাকবে, আপনারা অবশ্যই দেখবেন। এই যে এটা হচ্ছে আপনার লেহেঙ্গাটা, হিউজ ঘেরের লেহেঙ্গা, এটা হচ্ছে মসলিনের মধ্যে। ওয়াও, লেহেঙ্গাটা দেখতেই পাচ্ছেন আপনার, এটা can can হবে আপনার 2 পার্টের can can, মানে এগুলো 5 লেয়ারের লেহেঙ্গা। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ডার্ক ব্লু কালার, স্টোন থাকবে, মিডর থাকবে, আর জরি সুতোর কাজ করা হবে। ফুল লেহেঙ্গার লুকটা এরকম চলে আসবে। আর এটার ওড়না টপস থাকবে। আর এইগুলো হচ্ছে কালার, যে কোনো একটা কালার এখান থেকে আপনারা চুজ করতে পারবেন। মিনিমাম 15 থেকে 20টা কালার থাকবে অ্যাভেলেবেল। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা এবং টপসটা দেখাই। টপসটা আপনারা চাইলে এখান থেকে মেক করে নিতে পারবেন, আমাদের দক্ষ কারিগর আছে। আর এটা সামনে পেছনে ওভারঅল কাজ দেওয়া আছে। আর এটা হচ্ছে হাতার স্লিপের কাজ। আর ওড়নাটা একটু দেখান ভাইয়া, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা অনেক গর্জিয়াস কাজ দেওয়া আছে। আর এগুলো আপনাদের জন্য Tat Kutir একটা বিগ ধামাকা অফার দিবে প্যাকেজটার উপলক্ষে। এটা হচ্ছে একটা লেহেঙ্গা নিবেন, এখান থেকে আপনাদের একটা বেনারসি দেখাই। এটা হচ্ছে মেরুন কালার বেনারসিটা। আপনারা যে কোনো কালার নিতে পারবেন এখান থেকে। আমাদের এখানে মিনিমাম 50টা অপশন থাকবে, আপনি চুজ করে একটা নিতে পারবেন। আর এটা আমাদের একটা ফ্ল্যাট অফার দিব। আর এটা হচ্ছে প্যাকেজ 1, ঠিক আছে ভিউয়ার্স? যারা নিবেন তারা অবশ্যই বলতে হবে যে শপে এসে এবার আমি প্যাকেজ 1টা চাই, আর এটার একটা অফার থাকবে। এটা হচ্ছে আপনার শাড়ির আঁচলটা, এটা হচ্ছে শাড়ির আঁচলটা। আপনার ব্লাউজটা যে এরকম থাকবে, প্যানেল আছে সাথে, এই প্যানেলটা থাকবে হচ্ছে ব্লাউজে। আর এটা হচ্ছে শাড়ির কাজটা দেখে একেবারে পিটা করে কাজ করা। আর এগুলো একেবারে প্রিমিয়াম কোয়ালিটির যে বেনারসিটা ওইটাই। এই যে দেখেন অনেক ডিজাইন আছে, এইটাই নিতে হবে এরকম না, আপনারা এখান থেকে যে কোনো একটা বেনারসি পেয়ে যাবেন। ভাই বেনারসিটা একটু হ্যাং করে দেন।
আপনার যে কোনো বেনারসি নিতে পারবেন এখান থেকে। আমরা আপনাদের ভিডিও শর্ট করার জন্য একটা দুইটা করে প্রোডাক্ট দেখাইতেছি। যেমন এখান থেকে আপনার একটা বেনারসি দেখাইলাম, একটা লেহেঙ্গা দেখাইলাম। তারপরে আপনারা যেমন এইটা আরেকটা ডিজাইনের লেহেঙ্গা আছে, আমি আরেকটা লেহেঙ্গা দেখাই, আরেকটা বেনারসি দেখাই, তারপর আপনারা বুঝতে পারবেন। অবশ্যই ভিডিওটা একটু লং হবে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। এটা হচ্ছে একবারে লাইট পিঙ্ক কালারের মধ্যে ভিউয়ার্স, একেবারে হালকা পিঙ্ক কালার। ওয়াও, ঘের অনেক দেওয়া আছে ভিউয়ার্স। আর এটা চাইলে আপনারা লেহেঙ্গাও করতে পারবেন, গাউনও কনভার্ট করতে পারবেন। এরকম যে কোনো কালারের একটা লেহেঙ্গা পেয়ে যাবেন, এরকম একটা বেনারসি, বা এই বেনারসিটা একটু দেখাই, এটা হচ্ছে আরেকটা বেনারসির অপশন। এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার। এখানে আরো অনেক কালার আছে, আপনারা যে কোনো কালার নিতে পারবেন। আর এটার ফ্ল্যাট অফার দিয়ে দিব, একেবারে ফ্ল্যাট অফার। আর এটা হচ্ছে আমাদের প্যাকেজ ওয়ান, তাঁতকুটিরের পক্ষ থেকে এটাই তাঁত 25-এর একেবারে আপডেট। এই যেটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। তারপরে এখান থেকে আপনার একটা ওড়না নিয়ে নেবেন, আমাদের ওড়নাটা দেখাই দেন ভাইয়া। এই যে এখান থেকে একটা ওড়না পাবেন, ওড়নাটা দেখাচ্ছি। এখান থেকে একটা হলুদের শাড়ি নিয়ে নেবেন। এই যে ওড়নাটা, এই যে এরকম আপনার বেনারসি পাড়ের থাকবে ওড়না। এই যে এটা হচ্ছে ওড়নাটা, এবারে সেট করা হবে বেনারসির সাথে বেনারসি পাড়। এটা হচ্ছে ওড়নাটা। আপনারা চাইলে গোল্ডেনও নিতে পারবেন, এই দুইটা অপশন আছে, গোল্ডেন বা আপনার এই মেরুন কালার। এই যেটা একটা হলুদের শাড়ি থাকবে, একটা সবুজ পাড়, একটা হচ্ছে রেড পাড়, যার ম্যাজেন্ডা পাড় আর হচ্ছে রেড পাড়, এই সবুজ পাড়ের। এই প্যাকেজের মধ্যে আপনারা এখান থেকে যে কোনো একটা হলুদের শাড়ি পেয়ে যাবেন। এটা হচ্ছে কাতানের মধ্যে। এই যে এটা হচ্ছে আপনার শাড়ির লুকটা, দেখেন অনেক সুন্দর এই শাড়িগুলো। এই যে এটা হচ্ছে সবুজ পাড়, এটা হচ্ছে আপনার এই ম্যাজেন্ডা কালার পাড়। এই আপনার এখান থেকে মূল চারটা প্যাকেজ, আপনার 4 পিসের একটা কম্বো প্যাকেজ আছে। আর এগুলো নিতে পারবেন আপনারা হচ্ছে একেবারে বিগ ধামাকা অফার, মাত্র 9000 টাকা। আর যারা এই প্রোডাক্টটা নিবেন, আপনার এই প্রথম 10 জনকে আমরা এরকম যে কোনো একটা গিফট শাড়ি দিয়ে দিব। মানে আমাদের 10 জন ভিউয়ার্সদের জন্য, প্রথম 10 জনের জন্য আমরা একটা গিফট রাখছি, যেটা আমরা নিজেরা সিলেক্ট করে দিব। আপনারা এখান থেকে একটা শাড়ি নিতে পারবেন আর কি, 10 জন শুভাকাঙ্ক্ষীর জন্য। আর কার্ড দিয়ে দিচ্ছি, লোকেশন হচ্ছে নূর ম্যানশনের দ্বিতীয় তলা, তাঁতকুটির রেখমনে। আমাদের পাশাপাশি দুইটা শপ আছে। অবশ্যই অবশ্যই আপনারা তাঁতকুটির এবং রেখমনের পাশে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।